আসসালামু আলাইকুম, pakhir Ghar ইউটিউব চ্যানেল আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি মোহাম্মদ পলাশ, এই মুহূর্তে আছি tongi বাজার পাখির হাটে। প্রচুর রৌদ্র, ক্রেতা বিক্রেতা অনেক, পাখির হাট চলে আসছে ব্রিজের নিচে। রৌদ্রের কারণে হাটটা একটু এলোমেলো আছে, কিন্তু প্রচুর পরিমাণে ক্রেতা বিক্রেতা আসছে। পাখির দাম এবং মিউটেশন সম্বন্ধে জানানোর চেষ্টা করবেন পুরো পাখির ভিডিওর সাথে থাকার জন্য। আজ সেপ্টেম্বর মাসের 22 তারিখ 2024 সাল। এই মুহূর্তে অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আসছে। তো ইনশাল্লাহ আপনাদের জন্য, যেহেতু আমি পাখি ভিডিও সবসময় করে থাকি, আপনারা চেষ্টা করবেন আজকে পাখির ভিডিওটা পুরোপুরি দেখার জন্য। যারা নতুন আছেন তাদের কাছে বিশেষ অনুরোধ থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবসময় pakhir Ghar ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন ইনশাল্লাহ। তো মূল ভিডিওতে চলে যাব, সাথে থাকুন এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন। জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
এখানে অ্যাশ কালার।
ভাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি ভালো আছেন?
একটু ব্যস্ত আছেন না?
হ্যাঁ, একটু বাজিগার নিতে চাচ্ছে ভাই।
বাজরিগার নিতেছে, বাজরিগার কত করে বিক্রি করতেছে?
বাজিগার ভাই মাত্র 600 টাকা জোড়া,
মাত্র 600 টাকা, পুরো ফুল অ্যাডাল্ট।
ফুল অ্যাডাল্ট বয়স।
আর বেবিগুলো
এগুলি মাত্র 400, 450।
400 450 টাকা করে।
হ্যাঁ, ধানকুনের কিন্তু ভাইয়া টেম করা আছে এই জায়গায়, দুইটাই টেম করা, তবে একটা একদম সুপার টেম, এটা ছেড়ে দিয়ে ডাক দিলে একদম বের হয়ে ঘাড়ে আসবে।
আচ্ছা, সানগুলো দেখতেছি চমৎকার, দুইটাই টেম করা। আচ্ছা হ্যাঁ, আচ্ছা একদম দুইটাই সুপার টেম।
এই এক পিস, দুইটাই সুপার টেম না, একটা সুপার টেম আর একটা হাফ টেম।
আচ্ছা, একটা হাফ টেম,
ও আসে, হ্যাঁ, কিন্তু ওরে ধরা যায় না, এটা ধরা যায়, একদম হাতেও আসে।
এটা ধরা যায়। মাশাআল্লাহ।
হ্যাঁ, বয়স এই আপনি 10 থেকে 12 মাসের ভিতরে।
বয়সটা কেমন ভাই? ছেলে মেয়ে কি কনফার্ম হয়েছে?
না, এখনো ডিএনএ করা হয় নাই, তবে বন্ডিং আছে মাশাআল্লাহ, এমনি থাকে।
মাশাআল্লাহ অনেক সুন্দর। কত টাকা যাচ্ছেন পেয়ারটা?
পেয়ারটা চাওয়া হচ্ছে মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা। এখানে সুন্দর এক জোড়া লাভবার দেখতেছি ভাই, লাভবারটা কত টাকা?
লাভবারটা 1 বছরের মতো বয়স, এখনো ডিম বাচ্চা করানো হয় নাই, পড়বে হলো আপনার 5,500 টাকা।
হ্যাঁ, ছেলে মেয়ে কনফার্ম আছে।
ছেলে মেয়ে আশা করি আছে 100%।
আর এখানে জামাটা জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জামাটা একবার ডিম পাড়া মাত্র 1600 টাকা।
মাত্র 1600। লাভবার্ড
লাভবার্ড এটা 4000 টাকা, পার ব্লু কালার ইয়া মার্কসের মধ্যে আর কি।
পার ব্লু, আচ্ছা মার্কসের মধ্যে। এখানে
এইটা মাত্র 3000 টাকা।
3000 টাকা। গুগু কত করে বিক্রি করতেছেন?
ঘুঘু মাত্র 600 টাকা।
600 টাকা।
আর জাপানিজ এটা মাত্র 3 থেকে 4 মাস বয়স, 1000 টাকা।
জাপানিজ বাজরিগার 1000 টাকা। লাভবার্ড
লাভবার্ড এই দুইটা কিন্তু একটু টেম করা আলাদাভাবে দেখায়, এখানে বাজিগার আছে টেম করা এবং লাভবার্ড আছে টেম করা।
আচ্ছা
এরা সেলফি, এক বেলা হ্যান্ড ফিডিং করলেও চলবে।
মাশাআল্লাহ। ছেড়ে দিচ্ছেন দেখি উড়ে যাবে না তো?
হ্যাঁ, একদম ছেড়ে দিচ্ছি, না উড়ে যাবে না।
কত করে চাচ্ছেন পার পিস?
এগুলি মাত্র 1500 টাকা করে,
মাত্র 1500। দুইটা যদি কেউ একসাথে না একটু কম রাখবেন না?
একসাথে নিলে ইনশাল্লাহ কিছু কম রাখবে।
একটু কম রাখবেন। আর এখানে যেগুলো টেম করা বাজরিগার,
টেম করা বাজিগার গুলি মাত্র 250 টাকা পিস, এগুলিও হাতে থাকবে, ছেড়ে দিলে রাখতে পারবে, একটু ফেদার কম আছে।
আচ্ছা নিজে খেতে পারে,
হ্যাঁ হ্যাঁ, এগুলি নিজে খেতে পারে, একটু ধরে দেন তো।
আচ্ছা নিজে খেতে পারে।
জি,
আর এখানে ককাটেল কত করে চাচ্ছেন?
কোকাটেল এখানে তিনটাই ছেলে পাখি।
কত করে লটিনো ছেলেটা?
লটিনের ছেলেটা দুইবার ব্রিডিং করানো, ডিম বাচ্চা করা, ওটা পড়বে 3000 টাকা।
আর
আর একটা আছে যে আপনার ক্রিম ফেস, মানে হোয়াইট, এই যে পাইটের ভিতরে ক্রিম ফেজের, এটা পড়বে হলো আপনার 3500 টাকা।
জি হ্যাঁ, আচ্ছা,
আর গ্রেটা মাত্র 1500 টাকা।
মাত্র 1500 টাকা।
জি, 01912 04 94 27, Tongi Cheragali.
ভাই মোবাইল নাম্বারটা বলেন। জি জি জি, লোকেশন। অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
ধন্যবাদ আপনাকে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
অনেক সুন্দর টিয়া পাখি আনছেন ভাই।
জি ভাই।
টিয়াটা কি সুপার ট্যাম আছে?
না ভাই, মাত্র টেম প্রশিক্ষণ দিচ্ছে আর কি।
আচ্ছা, বয়স কেমন?
এটা বয়স ভাই 3 মাস, 3.5 মাস এই বোঝা বাচ্চা।
নিজে খেতে পারে?
হ্যাঁ, নিজে খেতে পারে।
কথা এখনো বলে কোনো কিছু?
না ভাই, 1 বছরের হয়তো টিয়া ভাই কথা বলতে পারে না ভাই।
আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে কি বোঝা যাবে?
না ভাই, ছেলে মেয়ে কনফার্ম না, আমার আইডিয়া অনুযায়ী ছেলে হতে পারে।
ছেলে হতে পারে। দামটা কত যাচ্ছেন?
এর দাম চাচ্ছে ভাই 4000 টাকা ভাই।
4000 টাকা। একটু কম হবে না ফিক্সড এটাই?
না, এটা কথাবার্তার মাধ্যমে কিছু কম বেশ পাওয়া যাবে।
কম হবে। মোবাইল নাম্বারটা বলেন।
01318 725 890, লোকেশন গাজীপুর চৌরাস্তা।
জি জি, লোকেশন? জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো।
চমৎকার এক পিস লাভবার দেখতেছি ভাই। মিউটেশন কি এটার?
এটার রেট এটা অফলাইন।
রেড এর অফলাইন।
হ্যাঁ, এটা বেবি।
আচ্ছা, এটা বেবি, বয়স কতদিন?
হ্যাঁ, বয়স আপনি 20-25 দিন হবে।
20-25 দিন। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি 2000 টাকা।
এটার দাম চাচ্ছেন 2000 টাকা।
হ্যাঁ,
আর এখানে চমৎকার কিছু বাজরিগার পাখি নিয়ে আসছেন। বাজরিগার গুলো কত করে?
এখানে 500 টাকা জোড়া থেকে 1000 টাকা জোড়া আছে।
1000 টাকা কোনগুলো? লটিনো?
লটিনো এটা 1200 টাকা পেয়ার।
আচ্ছা, লটিনো 1200। আর 1000 টাকা রেনবো গুলো।
1000 টাকা রেনবো গুলা।
আর 500 টাকা কোনগুলো চাচ্ছেন?
হ্যাঁ, 500 টাকা যে ক্লাসিক, এই যে সেমি অ্যাডাল।
ক্লাসিক গুলো, সেমি অ্যাডাল্ট গুলো।
হ্যাঁ হ্যাঁ, ব্রিডিং পেয়ার আছে 800 টাকা পেয়ার।
আর এখানে ব্রিডিং পেয়ার গুলো কত করে চাচ্ছেন? 800 টাকা পেয়ার।
হ্যাঁ, এটা 1200 টাকা পেয়ার।
আর লটিনো এটা কত টাকা? এটা 1200 টাকা। রেড এর অপার লাইন লাভবার জোড়া আছে 5500 টাকা জোড়া।
রেডের অফার লাইন চাচ্ছি 5.5। হ্যাঁ,
আর ওইখানে ওই যে ক্রিমিনাল ভাইলট
আর কি বাইরে এটা চাচ্ছি 4।
4000 টাকা।
হ্যাঁ
মাশাআল্লাহ। কোকাটেল লটিনো পাল ফিমেল কত টাকা?
হ্যাঁ, এটা ফিমেল। এটা চাচ্ছি 2500 টাকা।
2500 টাকা। ডায়মন্ড 1000 টাকা।
ডায়মন্ড আছে 1000 টাকা।
এখানে সুন্দর রেনবো জোড়া
রেনবো যেটা, এটা যাচ্ছে 1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার। এইগুলো
এগুলো যাচ্ছে 800 টাকা পেয়ার।
800 টাকা। ফিন্স পাখি কত করে চাচ্ছেন?
পিএস পাখি চাচ্ছি 700 টাকা।
700 টাকা জোড়া।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো পাখি? গুগু।
গুগল এলে 400 টাকা।
আচ্ছা, মোবাইল নাম্বারটা বললেন ভাইয়া।
0935 6111 41, mirpur 1।
জি জি, লোকেশন? ধন্যবাদ। মাশাআল্লাহ, আজকে আপনাদের জন্য অনেক সুন্দর সুন্দর কিছু পাখি দেখাবো। এর মধ্যে সর্বপ্রথম সানকোনরের বেবি দিয়ে শুরু করলাম। এখানে দুই পিস সানকোনর আছে আলহামদুলিল্লাহ। দুই পিস কিন্তু অনেক সুন্দর, এত সুন্দর। একটা হলো হাইপার সানকোনরের বেবি, আরেকটা হলো রেড ফ্যাক্টর সানকোনরের বেবি। আর এখানে হাইপার সানকোনর যে বেবিটা দেখতেছেন, ছোটবেলায় দেখেন উপরে দিয়ে কিন্তু কালার চলে আসছে, মাথাটাও কিন্তু লাল টকটকে হবে। এই পাখিটার দাম পড়বে 13,000 টাকা এক পিস। আর এখানে যে আরেকটা সানকোনর বেবি দেখতেছেন, যেটা বাম পাশে দেখতেছেন, এটার দাম পড়বে 10,000 টাকা এক পিস। দুইটা যদি কেউ একসাথে নিতে চান, দামটা অবশ্যই ইনশাল্লাহ কমিয়ে রাখবো। আর এগুলোর বয়স 30 থেকে 35 দিনের মতো।
মাশাআল্লাহ, এখানে lutino cockatiel master pair, body fitness আলহামদুলিল্লাহ, আর কোয়ালিটির কথা বলার কিছুই নেই। আমার কাছে একদম লোকাল পাখি পাবেন, আমার পুরো খামারটা লোকাল পাখির খামার, 100% একদম মানে গ্যারান্টি সহকারে লোকাল পাখি পাবেন, যেগুলো আমাদের দেশের ব্রিড এবং সুস্থ সবল পাখি। আমি কোনো পরিমাণ ইম্পোর্টের পাখি ক্রয় বিক্রয় করি না। আর এখানে চমৎকার এক জোড়া লটিনো কোকাটেল মাস্টার পেয়ার দেখতেছেন, যেটা আপনি খোলা বাজার বলেন বা ইম্পোর্টের পাখি বলেন, ওইগুলোর সাথে তুলনা করলে এটা হবে না। এই ধরনের পাখিগুলো একদম গ্যারান্টি সহকারে এবং নিশ্চিন্তে আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। এই পাখিগুলো নিতে পারবেন ব্রিডিং পেয়ার ৬,০০০ টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি চলবে না, একদম ৬,০০০ টাকা জোড়া, 100% রেজাল্ট করা এবং ডিম বাচ্চা করা পাখি। মাশাআল্লাহ, এখানে এক জোড়া পাইড, লটিনো পাইডের সাথে পিছনে যে পেয়ারটা দেখতেছেন গ্রে কালার, এটা একটা পেয়ার আছে আলহামদুলিল্লাহ, একদম সুস্থ সবল এবং ব্রিডিং একটা পেয়ার। আর এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৩,৫০০ টাকা জোড়া। এখানে লটিনো পেয়ার মাস্টার পেয়ার আছে, লটিনো কোকাটেল মাস্টার পেয়ার দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। এখানে হোয়াইট ফেস ঝর্ণা পাল, এটা হলো ফিমেল পাখি, অ্যালবিনো ব্লাড লাইন। আর মেল পাখিটা একটু আলাদা করে রেখেছি, আমি একটু মেল পাখিটাও দেখাই। এখানে হলো মেল পাখি, পেছনে যে হোয়াইট ফেস অ্যালবিনো ব্লাড লাইনটা দেখতেছেন এটা হলো মেল পাখি। এই পেয়ারটার দাম পড়বে ৪,৫০০ টাকা জোড়া। ইনশাল্লাহ এই পেয়ার থেকে আপনারা অ্যালবিনোর বেবি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি। আর এখানে অ্যালবিনো অ্যাডাল্ট পেয়ার আছে, এর আগে ডিম বাচ্চা করেনি, এই পেয়ারটার দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা জোড়া। মাশাআল্লাহ, এখানে সানকুনুর দেখতেছেন, পিছনে ডাবল রেড ফ্যাক্টর, ফিমেলটা হলো সিঙ্গেল রেড ফ্যাক্টর, লাল মার্কার প্যান দিয়ে লাল মার্ক করা আছে, একদম 100% রেজাল্ট করা এবং ব্রিডিং পেয়ার, গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ নিতে পারবেন। আর এই পেয়ারটার দাম পড়বে ৩৫,০০০ টাকা, একদম ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এখানে আরেকটা পেয়ার আছে আলহামদুলিল্লাহ, এই পেয়ারটারও দাম পড়বে সেম একই দাম ৩৫,০০০ টাকা জোড়া, 100% ব্রিডিং পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আপনাদের অনেকেরই পছন্দনীয় পাখি লাভবার্ড, রেড হেড অপারলাইন লাভবার্ড। আলহামদুলিল্লাহ আমার কাছে অ্যাভেলেবেল রেড হেড লাভবার্ড অপারলাইন আছে এবং লোকাল পাখি, সুস্থ সবল পাখি। আর এখানে প্রায় 4টা পেয়ার আছে। এই পেয়ারগুলো যেগুলো আছে অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট পাখিগুলোর দাম পড়বে মাত্র ৫,০০০ টাকা জোড়া। আর যেগুলো ব্রিডিং পেয়ার ওইগুলোর দাম পড়বে ৬,০০০ টাকা জোড়া। লোকাল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন ইনশাল্লাহ। এখান থেকে যদি কোনোটা ডিম বাচ্চা না করে আপনারা যেভাবে চেঞ্জ করতে চান ইনশাল্লাহ সেইভাবে চেঞ্জ করতে পারবেন, কারণ আপনারা চাইলে আমার বাসায় এসে দেখে শুনে আমার কাছ থেকে পাখি নিতে পারবেন।
মাশাআল্লাহ, এখানে আপনাদেরকে দেখাচ্ছি গ্রিন অফলাইন। গ্রিন অফলাইনের মার্কিংটা দেখেন, আলহামদুলিল্লাহ পিডিএফ ডিএনএ করা, একদম 100% লোকাল পাখি এবং ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন ইনশাল্লাহ। আর এই পেয়ারটা এই সিজনে সর্বোচ্চ 2 মাসের মধ্যে রেজাল্ট পাবেন। এই পেয়ারটার দাম পড়বে 10,000 টাকা। কোনো পরিমাণ মাস্কিন নাই এবং একদম ক্লিয়ার মার্কিনের একটা পাখি। মাশাআল্লাহ, আজকে আপনাদের জন্য আবারও নিয়ে এসেছি mango head pied parrot. Mango head pied প্যারটটা খুব রেয়ার একটা কালেকশন, কারণ ব্ল্যাক হেড টাইট প্যারটটা অ্যাভেলেবেল পাওয়া যায়। আর এই পাখিটা কিন্তু অনেক জনপ্রিয়। এটার ব্রিডিং পেয়ার যেরকম জনপ্রিয় এবং বেবিগুলো আরো বেশি জনপ্রিয়। আর এই পেয়ারটা বিস্তারিত আলোচনা ইনশাল্লাহ এখন আর জানাচ্ছি না। যারা এই পেয়ার সম্বন্ধে জানতে চাবেন আমার মোবাইল নম্বরে সরাসরি যোগাযোগ করবেন। আমার মোবাইল নাম্বারটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি, 01631935556। আমার লোকেশন ঢাকা খিলক্ষেত। আর এই পেয়ারটার দামটা আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ জেনে নেবেন। যে কোনো পাখি আমার কাছ থেকে ক্রয় করতে পারবেন এবং আপনারা চাইলে যে কোনো পাখি আমার কাছে বিক্রি করতে পারবেন। আর আমার কাছে প্রচুর পরিমাণে লাভবার্ড, কোকাটেল, সানকোনোর বিভিন্ন কালেকশন আছে। ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনারা যে কোনো পাখি ক্রয় বিক্রয় দোনোটা করতে পারবেন ইনশাল্লাহ।
আছে বাসায় আছে।
মাশাল্লাহ, অনেক সুন্দর লাভবার্ড আনছেন ভাই। এতদিন পর আপনি কোত্থেকে আসলেন? আপনি তো খুঁজে পাই না আমি।
এটা ভাই আল্লাহ দিছে।
আচ্ছা, এগুলো মিউটেশন বলেন আমাদের।
এটি অফলাইন আছে, লুটনো পিস পেস আছে, তারপর গ্রিন ফিশ আছে, বাইলর একই দাম।
আচ্ছা, গ্রিন ফিশার আছে। অফলাইন গুলো কত করে চাচ্ছেন?
আমার কাছে ওই যে অফলাইন যে একটু ভালো মডেল দেখে দাম বেশি তা না, 1500 টাকা পিস পাইকারের।
পার পিস 1500 টাকা করে।
হ্যাঁ, অফলাইন 35 দিন আছে, 30 দিন আছে।
কতদিন বয়স হলো এগুলোর? হ্যান্ড ফিডিং চলতেছে।
জি,
আর কতদিন হ্যান্ড ফিডিং করতে হইতে পারে?
উদ্যোজোর আর এক সপ্তাহ।
এক সপ্তাহ। কত এমএল করে খাওয়াচ্ছেন?
এটা ওই যে 2 ml 2.5 ml খাবার একই, যে কালারের নেন
আর গ্রিন ফিশার কি একই দাম 1500? আচ্ছা, যে কালারে নেই 1500।
1500 টাকা।
আচ্ছা, এখানে এটা কি টেম করা তোতাটা?
না, টেম ছাড়া।
টেম ছাড়া। এটা ছেলে না মেয়ে?
এটা ছেলে ভাই, লাল ঠোঁট লাল ছেলে হয়,
ছেলে। কত টাকা এটার দাম?
একদম 2000 টাকা।
একদম 2000 টাকা। ব্রিডিং এ দেওয়া যাবে?
হ্যাঁ, এটা বিডিং 2 বছর বয়স।
2 বছর বয়স।
একটু উপরে জুম করে দেখেন আপনার যেটা আছে তাইলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, এই সেট থেকে দেখাই তাহলে বুঝতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, 2 বছর।
2 বছর, চাইলে ব্রিডিং এ দেওয়া যাবে। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
01881 99 55 98, Mohammadpur Basila bridge.
জি জি জি, লোকেশন? জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
আমাদের জন্য কোনো স্পেশাল কিছু আছে ভাই আজকে?
স্পেশাল টেম দুটা পাখি আছে ভাই, এই যে দেখাইতেছি দাঁড়ান।
কোন দুইটা একটু দেখানো যাবে?
সুপার টেম পাখি ছাইরা দিলেও উড়বে না।
মাশাআল্লাহ, একটু দেখান আমাদের।
আসো।
সুপার টেম।
হ্যাঁ, সুপার টেম।
এখন কি ছেড়েই রাখছেন?
হ্যাঁ, ওরে ছাইরাই রাখি।
ঝাঞ্জি করা আছে?
না, কোনো ঝাঞ্ঝি টাঞ্ঝি নেই, এই দেখেন কোনো ঝাঞ্ঝি করা নেই।
তাহলে উড়ে যাবে না ভাই?
না, উড়ে যাবে না। ও সুপার টেম, ওরে তুরি দিয়ে রকি বলে ডাক দিলে চলে আসবে।
ওর নাম রকি।
হ্যাঁ, রকি।
বাবা, নামও তো সেই রকম দিচ্ছেন। ওর নাম কি?
ওর নাম দেওয়া হয়নি, ওর নাম মিঠু। ও আর কি কথা বলে, মিঠু বলেই ডাকি ওরে।
মিঠু বলে ডাকেন। ওই কথা বলে কোনো?
না, ও কথা বলে না, ও বয়স কম, 4 মাস।
বয়স কতদিন হলো ভাই? 4 মাস। কত টাকা দাম চাচ্ছেন এটা?
এটা নিলে একদম 12,000 টাকা, আর এটা নিলে একদম 15,000 টাকা।
আর এটা নিলে?
ও কথা বলে, মিঠু বলে।
এটাও সুপার টেম।
এটাও সুপার টেম।
মাশাআল্লাহ। ভাই লরি তো একটু কামড় দেয়, এটা কি কামড় দিবে?
এই ধরো, না কোনো কামড় টামড় কিচ্ছু দিবে না।
যে নিবে সে দেখে নিবে ইনশাল্লাহ।
হ্যাঁ, কামড় দিলে ফ্রি দিয়ে দিব।
আচ্ছা, দুইটা যদি কেউ নিতে চায় তাহলে তো অবশ্যই কম রাখবেন ভাই।
আর দুইটা নিলে অবশ্যই কম রাখবে।
আচ্ছা ঠিক আছে, দুইটা নিলে কি পেয়ার হবে?
পেয়ার হওয়ার সম্ভাবনা বেশি, এটা মেল হবে, এটা ফিমেল হবে।
আচ্ছা মাশাআল্লাহ। জাপানিজ কত করে চাচ্ছেন?
জাপানিজ 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। পাই গ্রিন চিক কোন 7000 টাকা এখানে জোড়াটা।
গ্রিন চেক কোনোটা 7000 টাকা। এখানে এই জোড়াটা পড়বে হইতেছে আপনার 5000 টাকা।
আর গ্রিন অফলাইন ফিশার কত টাকা?
গ্রিন অফলাইন ফিশারটা পড়বে 7000 টাকা।
7000 টাকা। রেড এর অপার লাইন 4000 টাকা।
4000 টাকা।
লটিনো পাল 6000 টাকা।
6000 টাকা।
পাইনাপেল কোন
পাইনাপেল কোনো ডাবল রেড ফ্যাক্টর ডিএনএ সহ একদম 7000 টাকা।
Breeding pair.
হ্যাঁ, ব্রিডিং পেয়ার ডিএনএ সহ।
আচ্ছা, ইংলিশ বাজরিগার
ইংলিশ সবগুলোই মেল, 1200 টাকা করে পিস।
আর ডায়মন্ড 800 টাকা জোড়া।
ডায়মন্ড 800 টাকা করে জোড়া।
এটা কি আপনারই?
হ্যাঁ, এটা আমারই ভাই।
অনেক চমৎকার কিছু বেবি নিয়ে আসছেন আলহামদুলিল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ বেবি।
জি, অনেক বেবি আছে, অনেক বেবি।
সবগুলো কি রেড এর অপার লাইন?
Red head opaline
মাশাআল্লাহ, আসলে অনেক সুন্দর। কত করে চাচ্ছেন পার পিস?
মাত্র 3500 টাকা জোড়া, সিঙ্গেল 1800 টাকা।
মনে হয় যে আজকে বাবা মার কাছ থেকে উঠে নিয়ে আসছেন,
না না, অনেক আগে থেকে হ্যান্ড ফিড করানো।
কিন্তু একদম যে খাবার টাবার মুখে লাগানো নাই।
ওইরকম ভাবেই খাওয়াই ভাই, একটু পরিষ্কার ভাবে রাখি,
মাশাআল্লাহ, কিভাবে খাওয়াচ্ছেন এগুলোকে?
সিরিঞ্জ দিয়ে খাওয়াই।
ওরে কি সুন্দর।
এগুলা যদি অনেক আগে থেকে না খাওয়াইতাম, এই যে মুখের এখানে হাত দিলে ভাইব্রেশনটা করতো না।
হ্যাঁ, কথা কিন্তু একদম সত্যি। আর যারা নিবে একদমই কষ্ট হবে না, চাইলে চামিচ দিয়েও খাওয়াইতে পারবে।
হ্যাঁ, আবার কেউ যদি চায় একটু বড় নিবে, একটু বড় কিন্তু আছে।
মাশাআল্লাহ, আসলে অনেক কোয়ালিটি। কত করে বললেন ভাই?
সিঙ্গেল নিলে 1800, জোড়া নিলে 3500।
ভাই একটু কমান ভাই, আপনারা অনেক পছন্দ করে, একদম বলে দেন।
একটু কমাবো যান, অনেক কমাই দিলাম, 3200 টাকা রাখবো জোড়া, যান জোড়া 3200।
জোড়া 3200, সিঙ্গেল 1600।
হ্যাঁ, ককাটেলের বেবি এক পিস আছে মাত্র 1600 টাকা, যান 1500 টাকা করে দেবো।
আর ককাটেলে বেবি মাত্র 1500 করে দেন ভাই, 1500। গ্রিন চিক কোন
গ্রিন চেক কোনো 3500 টাকা পিস।
3500 টাকা পার পিস।
হ্যাঁ, দুটাই গ্রিন চেক, ডাবল রেড ফ্যাক্টর হবে।
দুইটাই গ্রিন চিক। এগুলো কি রেড ফ্যাক্টর হবে? মাশাআল্লাহ। আর বাজরিকা নিয়ে একটু আমাদের বলেন।
বাজিগারের বাচ্চাগুলো 250 টাকা করে পিস।
250 টাকা পার পিস।
হ্যাঁ, এগুলো 15 দিনের মতন হ্যান্ড ফিড করা লাগছে,
কতদিন হ্যান্ড ফিডিং করতে হইতে পারে? 15 দিন। কত এমএল করে খাওয়াচ্ছে ভাই?
5 মিলি করে খাওয়াচ্ছে।
5 মিলি করে খাওয়াচ্ছেন আলহামদুলিল্লাহ।
আবার এখানে ইংলিশের বেবিও আছে কিন্তু।
ইংলিশের বেবি আছে আজকে, অনেক সুন্দর।
হ্যাঁ, জোড়া বেবি আছে, এই জোড়াটা 1000 টাকা পড়বে।
দুইটা 1000 টাকা পড়বে।
আবার একটা রেয়ার পাখি আছে ভাই, ওইটা হইতেছে এই যে এখানে
ওটা কোনটা? এটা একটু পড়ে গেছিল।
রেয়ার পাখি হইতেছে আপনার এই যে আপনার রেইনবো টেম, ফুল টেম।
হ্যাঁ, কোনটা? হ্যাঁ
আসো, এই যে ফুল টেম দেখেন হাতের মধ্যে ঘুরতে থাকে।
মাশাআল্লাহ ভাই, খালি শুধু সুন্দর দেখে দাম বললেন না, একটা দাম বলেন যেন একদমই চলবে, কোনো দামাদামি হবে না, একদম 1500।
হার্নেস নাই তো, যার কারণে এখানে ছাড়তেছি না। একদম 1500 টাকা ভাই, কোনো দামাদামি নেই।
ছেলে না মেয়ে?
কিন্তু আমি নর্মাল ক্লাসিকই বিক্রি করি 1500 টাকা এরকম টেম।
আচ্ছা ছেলে এটা,
আপনার চেন, হ্যাঁ ছেলে, এটা কিন্তু সুপার টেম ভাই, সুপার।
মাশাআল্লাহ। একটু বের করেন তো, একটু উপরে ধইরা খালি শুধু ওর কালারটা দেখাই। মাশাআল্লাহ, বাস হয়েছে ভাই, আর রিস্ক নিয়েন না।
এখানে ধরো ফেদার টেদার কাটা নেই, যে আসবে আমার বাসা থেকে একবারে দেখাই নিবে যে ডেলিভারি দেয়।
কেন ভাই, আপনি তো ডেলিভারি দেন।
তারপরে কেউ যদি দেখতে চায় যে সুপার টেম আছে কিনা বা উঠতে চায় কিনা, ওটাও দেখাই দিতে পারবো।
আচ্ছা সুপার টেম কেউ যদি ঢাকার বাইরে থেকে নেয়, সুপার টেম না হলে ফেরত নিবেন।
হ্যাঁ, আপনারা ফোন দিয়ে বলবো, আমি টাকা রিটার্ন পাঠাই দিব।
ঠিক আছে, আপনি আমাকে ফোন দিবেন, আমি বাইরে ধরে এটা ফেরত দেওয়া হয়ে দেবেন ইনশাল্লাহ।
ফেরত না, এটাও রাইখা দিবে, টাকাও রিটার্ন পাঠাই দিবে।
বলেন কি? আচ্ছা এটাও আপনার।
না, এটাই ভাইয়ের
আচ্ছা ঠিক আছে ভাই, আজকে অনেক চমৎকার পাখি নিয়ে আসছেন। Mobile number, location?
Phone number 01965273664, location 11 নম্বর বড় মসজিদ।
Location জি ধন্যবাদ আপনাকে।
জি ধন্যবাদ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
অনেক সুন্দর সুন্দর পাখি নিয়ে আসছেন কোকাটেলের। এটা তো ভি পাইট দেখতেছি ভাই, অ্যালবিনো ভি পাইট।
ভাই হ্যাঁ, অ্যালবিনো ভিপাইট
বয়স কেমন?
1 মাস, এটা 3000 টাকা।
কত টাকা চাচ্ছেন? 3000 টাকা। লটিনো কোকাটেলের বেবিগুলো কত করে?
লটিনো 2000 টাকা,
2000 টাকা। আর এখানে বাজরিগারের বেবিগুলো মাত্র 200 টাকা।
200 টাকা।
এটা কি সুপার টেম নাকি? ওরে ছেড়ে দিচ্ছেন, চলে যাবে না তো আবার?
না,
এটা কত টাকা চাচ্ছেন?
এটাও 2000।
মাত্র 2000 টাকা। মাশাআল্লাহ অনেক সুন্দর। এই জোড়াটা কত যাচ্ছেন?
এই জোড়াটা 3500 টাকা।
এই জোড়াটা 3500 টাকা। লাভবার্ড ফিশারের জোড়াটা
দুই জোড়াই যে জোড়াই নেব 3000 টাকা।
দুই জোড়া যেটাই নেই 3000 টাকা। মাশাআল্লাহ। আজকে কি পাখি কম আজকে নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, কম নিয়েছে।
আচ্ছা বাজিগার কত করে জোড়া?
বাজিগার আছে 800 টাকা।
800 টাকা জোড়া। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
0185 377 1283, Mirpur.
0185 377 1283, লোকেশন Mirpur. ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই ওকে তো এখনই কিস করা শুরু করছেন আপনি, এত সুপার ট্যাম, পাখির সাইজও তো মাশাআল্লাহ অনেক বড়।
অনেক বড় ভাই, এটা হচ্ছে আপনার বলতে গেলে এক হাত প্রায়, এমনি এক হাত দেখতে পাচ্ছেন।
হ্যাঁ তাই তো দেখতেছি। ভাই আপনি পরিচিত মানুষ, আমরা চেষ্টা করবেন যে আমরা যারা পাখি কিনি যেন টেমটা টেমই থাকে, সেটা যেন বাসায় যাওয়ার পরে বলে না যে পাখি কামড় দেয়।
ভাই এই যে আমি যেহেতু পিস করতেছি সেক্ষেত্রে তো আর নন টেম হওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ কোনো সুযোগ নাই। জি
আর যদি এটা নন টেম থাকতো আমার ঠোঁটে কিন্তু অবশ্যই কামড় দিত, দেখতেই পাচ্ছেন।
অবশ্যই। দামটা একদম সুন্দর একটা দাম বলে।
এটার দাম মাত্র আপনার চ্যানেল থেকে আসলে 2500 টাকা ফিক্স প্রাইস।
হ্যাঁ মাত্র 2500।
2500, 5000 6000 টাকা দাম লাভ নাই, বুঝাই বলছি এক পিস 2500, 100% ভাইজান।
ওইটা বললেন কিন্তু ভাই পাখি তো দিতে পারবেন। দেখেন ফোন দেওয়ার পরে যদি পাখি না দিতে পারেন তাহলে কিন্তু আমাকে বলবে যে ভাই ভালো না।
না দিব ইনশাল্লাহ দিব, যদি যেহেতু একটা পাখি অল্প সময়ের জন্য থাকবে, খুব দ্রুতভাবে যোগাযোগ করলে তাহলে নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বার হচ্ছে 019977 আপনার 3231, লোকেশন ঢাকা mirpur 11 নম্বর।
জি
আর অনেকেই পলাশ ভাই ঢাকার বাইরে যারা ডেলিভারি নিতে চায় তারা টাকা পাঠাইতে ভয় পায়, আর আমাদের বিশ্বাস্ত প্রতিষ্ঠান আমাদেরকে নিশ্চিন্তে টাকা পাঠাতে পারেন, আমরা পাখি পাঠাই দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ। অনেক ধন্যবাদ আপনাকে।
ওকে ভাই, আপনাকে ধন্যবাদ।
জুলাস ভাই মানে স্পেশাল ভাই। জুলাস ভাইয়ের পাখি আসলে একটু আনকমন থাকে, যেটা আমার চোখে লাগে গেছে। জুলাস ভাই মনে হচ্ছে পাখিগুলো আমি নিয়ে যাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জুলাস ভাই, এগুলো কি প্রত্যেকটা কালো চোখ না লাল চোখ আছে?
সবগুলো ব্ল্যাক আই।
হ্যাঁ
এখানে একটা জোড়া আছে তিনটা বাচ্চা সহ, আর দুটা জোড়া আছে।
আচ্ছা ভাই, যেটা তিনটা বাচ্চা সহ ওই জোড়াটাই কি মানুষরা চাইলে দিবেন না অন্য চেঞ্জ করে দিবেন?
অবশ্যই দেবো। ওই জোড়াটা ৫,০০০ টাকা পড়বে। এই যে এটা, এই জোড়াটার হলো বাচ্চা আছে তিনটা, একদম ৫,০০০ টাকা,
বাচ্চা সহ কত টাকা প্যাকেজ বলেন? মানে তিনটা বাচ্চা সহ একটা ৫,০০০ টাকা।
একদম ৫,০০০ টাকা।
বুঝে বলতেছেন না না বুঝে বলতেছেন?
বুঝাই বলছি ভাই, একদম ৫,০০০ টাকা।
মানুষকে লোভ দেখায় কিন্তু পাখি দিতে হবে ভাই জুলাস ভাই।
না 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 না, 100% দিয়ে দিব।
হ্যাঁ
এই কিনোটা পড়বে ২৫০০ টাকা।
আবার বলেন, কোন পেয়ারটা? এই যে পেয়ার, আর এই বাচ্চা হলো এই তিনটা, তিনটাই ফ্লাওয়ার আছে, তিনটা বাচ্চা সহ ৫,০০০।
হ্যাঁ এই পেয়ারটা, হ্যাঁ এখানে তিনটা বাচ্চা আছে, হ্যাঁ তিনটাই ফ্লাওয়ার আছে। ৫,০০০ একদম, একদম ৫,০০০।
আবারও বলেন, ঠিক আছে। আর ক্রিমিনো জোড়া কত?
কিমোনো জোড়াটা পড়বে ২৫০০ টাকা।
আচ্ছা, আর
আর এছাড়া যে জোড়াটা আছে এই জোড়াটা পড়বে ৩,০০০ টাকা।
এই জোড়াটা পড়বে ৩,০০০ টাকা। জুলাস ভাই যদি পাখি না দিতে পারে,
এই দেখেন আপনি বাচ্চার ফ্লাওয়ার দেখেন কত সুন্দর, একটা দুইটা তিনটা, এই তিনটা বাচ্চা।
মাশাল্লাহ, আমরা জুলাস ভাইকে মিরপুর হাটে গিয়ে ধরবো যদি আপনাদেরকে পাখি না দিতে পারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদের দাওয়াত রইল মিরপুর আইসেন।
জি, মোবাইল নম্বর বলেন।
017 8010 9955,
017 8010 9955, লোকেশন মিরপুর 12।
মিরপুর 12।
ধন্যবাদ।
ধন্যবাদ।
মাশাল্লাহ, আজকে কবির ভাই কিন্তু সানকোনোর জান্ডি কোনো নিয়ে আসছে।
হ্যাঁ
কবির ভাই, সানকোনোর কি ব্রিডিং পেয়ার?
হ্যাঁ, বেরিং পেয়ার, সানকারের বিয়ারিং পেয়ার না ভাই, সানকারটা নতুন জোড়া।
সানকোনোর ব্রিডিং পেয়ার, হ্যাঁ নতুন নিউ অর্ডার।
হ্যাঁ, জানবেন কোনো রানিং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, ডিএনএ কার্ড আছে।
আর জান্ডি কোনোর একদম রানিং ডিম বাচ্চা করা, ডিএনএ কার্ড একটু দেখান তো তোদের।
হ্যাঁ ডিএনএ কার্ড আছে, এই যে দেখাই ভাই, ডিএনএ কার্ড আছে।
আচ্ছা, এগুলো ডিএনএ কার্ড সানকোনোর এবং জান্ডি কোনোরের।
হ্যাঁ হ্যাঁ,
ভাই জান্ডি কোনোর কত টাকা যাচ্ছেন?
জানি ওনাতে চাচ্ছি 28,000 টাকা ভাই।
28,000 টাকার।
হ্যাঁ, সানগোনটা চাচ্ছি 32,000।
সানকোনোর 32,000 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
মাশাল্লাহ। কোকাটেল কত টাকা যাচ্ছেন?
পকেটের ভাই এক বড় ভাইয়ের কাছে সেল করে দিয়েছি এক জোড়া, ওটার দাম না বললে হবে ভাই, ভাই হিসেবে না না, এটা ওই যে পানি পড়ছিল তো গোসল করাই দিয়েছি মারামারি করা।
কত টাকা? আচ্ছা, এটা চোখে ব্যথা পাইছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যেটা সেল হয়ে গেছে।
হ্যাঁ,
আর এখানে এটা জানি কি বলে ভাই?
এটা হীরামন ভাই, এটা 2000 টাকা জোড়া নিতে পারবে, বাচ্চা পাখি ভাই।
হিরামন কত করে জোড়া? মাত্র 2000 টাকা।
হ্যাঁ, টেম করা যাবে,
টেম করা যাবে? টেম করা যাবে। 2000 টাকা জোড়া। কেউ সিঙ্গেল এক পিস নিতে চাইলে
এক পিস নিতে চাইলে 1000 টাকা পড়বে।
1000 টাকা। মোবাইল নাম্বারটা বললেন ভাই।
016 46 98 13 63, লোকেশন tongi Bazar.
016 46 98 13 63, লোকেশন। জি ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম রফিক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ। পলাশ ভাই,
ভাই অনেক সুন্দর একটা পেয়ার দেখতেছি, তাও একদম ব্রিডিং বক্স সহ।
জি ভাই।
ভাই এটা কি ডিম বাচ্চা এর আগে করছে?
হ্যাঁ ভাই, এর আগে ডিম বাচ্চা করা।
মেল কোনটা ফিমেল কোনটা?
হোয়াইট ফেসটা মেল, এটা ফিমেল।
ফিমেলটা কিন্তু অসম্ভব সুন্দর ভাইজান। আজকে হাটের মধ্যে চমৎকার একটা পাখি দেখতেছি। ভাই দামটা একদম রিজনেবল বলেন তো আমাদের।
ভাই দামটা 4000 টাকা পড়বে।
4000 বক্স খাঁচা সব সহ, মানে এই খাঁচাটা, এই যে একটা বড় বক্স এবং পাখিটা 4000।
হ্যাঁ, ফুল সেট আপ, সেট আপ। হ্যাঁ জি ভাই,
একটু কি কম হবে?
সামান্য কিছু কম রাখা যাবে।
সামান্য কিছু কম হবে। ডেলিভারি হবে সব জায়গায়?
হ্যাঁ, সব জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব।
আর কি পাখি নিয়ে আসছেন ভাই আজকে?
আর চারটা লাভবার্ড আছে, লটিনো অপার লাইন ক্যাম্প।
দেখি একটু দেখানো যাবে?
জি
আচ্ছা এখানে চারটা লাভবার্ড, এটা নিজে খেতে পারে?
না ভাই, এখনো হ্যান্ড ফিডিং
একটা কি বের করবেন? দেখে একটু সাবধানে বের করেন।
100%।
মাশাআল্লাহ এত সুন্দর বেবি, রেড আই।
জি ভাই, রেড আই।
আজকে কিন্তু চমৎকার চমৎকার বেবি দেখতেছি ভাই। কত টাকা দাম
ভাই দাম পড়বে 1700 টাকা পিস।
ভাই? একদম বলেন।
একদম ভাই 1500 টাকা।
আর এখানেও আছে, চাইলে কি চারটাই নিতে পারবে?
হ্যাঁ ভাই, চাইলে চারটাই নিতে পারবে।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর মাশাআল্লাহ। ভাই মোবাইল নাম্বারটা বললেন।
01938 4345 46।
01938 4345 46, লোকেশন
লোকেশন tongi Bazar.
tongi Bazar. জি হ্যাঁ,
একটা ট্যাম করা এই ঘুঘু আছে, যেটা ওই যে এই ঘুঘু বলে,
হরিয়াল গুগু আছে টেম করা, ওটা কোথায় ভাই?
একটা হরিয়াল ঘুঘু আছে ট্যাম করা। এক মিনিট, ওটা বক্সে আছে করা হরিয়াল ঘুঘু।
আচ্ছা দেখেন মাশাআল্লাহ।
দেখেন পাক প্রত্যেকটা ফ্রেশ।
ভাই বয়স কতদিন?
ভাই এটা 3.5 মাস বয়স।
3.5 মাস বয়স।
হ্যাঁ, এই যে পা বান্ধা নাই কিন্তু ভাই, কিন্তু খাওয়াই দিতে হয় এখন।
আচ্ছা নিজে খেতে পারে? খাওয়াই দিতে হয়। কি খাওয়াচ্ছেন ভাই?
কলা খাওয়াইতেছি।
কলা খায়।
হ্যাঁ ভাই, বটের ফলটা খায়, বটের ফলটা।
আর শুনছি যে বটের ফুল না কি বলে খায়, আর কোনো কিছু খায়?
আর আঙ্গুর খায়, এখন তো আঙ্গুরের সিজন নাই।
আঙ্গুর খায়। কত টাকা দাম চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাই 2500 টাকা।
2500 টাকা। ডেলিভারি হবে?
ডেলিভারি 64 জেলা।
Mobile number?
01938 4345 46।
জি জি, লোকেশন Tongi Bazar.
Location Tongi Bazar.
ধন্যবাদ।